তোমার শরীর এখন ঠিকঠাক আছে তো? হ্যাঁ ম্যাডাম, আমি এখন ঠিকই আছি, কিন্তু মন খুব খারাপ ম্যাডাম। কেন মন খারাপ কেন? আমার কবে ডিসচার্জ হবে? সাত দিন তো হতে গেল, সেই আগের শুক্রবার অ্যাডমিশন করিয়েছি। হা, এই ব্যাপার এই ব্যাপার। আরে আরে কোনো ব্যাপার না, তোমার আজকেই ডিসচার্জ হয়ে যাবে, আর কিছুক্ষণ পরেই তোমার বাড়ির লোক এসে তোমাকে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? আর মন খারাপ করো না। ম্যাডাম সত্যি আমি আজকেই বাড়ি যেতে পারবো? একদম আজকেই তুমি বাড়ি যেতে পারবে, ঠিক আছে? তোমার বাড়ির লোক আসুক, আসলেই আমি ডিসচার্জ লিখে দিচ্ছি, আজকেই কিন্তু তোমার ছুটি হয়ে যাবে। তবে হ্যাঁ, বাড়িতে গিয়ে কিন্তু নিজের খেয়াল রাখতে হবে, সাথে কিন্তু বেবিটারও মনে যেন থাকে। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি একদম খেয়াল রাখবো, আমার নিজেরও খেয়াল রাখবো, প্লাস আমার মেয়েরও খেয়াল রাখবো। রে পিয়ালি, এবার খুশি হচ্ছে মনটার ভেতর? হ্যাঁ গো দিদি ভাই, ভীষণ মন খারাপ ছিল, বিশ্বাস করো এতদিন মানে আমার কাছে যেন চারটে বছরের সমান। হ্যাঁ ওরকম হয়, যখন রিমি হয়েছিল আমারও ঠিক এরকম মনে হয়েছিল জানিস তো, তখন মনে হতো কতক্ষণে বাড়ি যাব, আর যখন বাড়ি যাবি দেখবি তখন মনে হবে যেন স্বর্গকে খুঁজে পেলাম। কিরে মেঘনা, তাই না? বৌদি ভাই, বৌমনি, এক্সপেরিয়েন্স নেই আমার, সুতরাং আমাকে জিজ্ঞেস করো না। এক্সপিরিয়েন্সটা আনতে হবে, এবারে তোমার পালা। দূর, তোমরা না এই সমস্ত ভুলভাল কথা বলো, ভালো লাগে না, দূর। আচ্ছা যাগে যাগে। আচ্ছা পিয়ালি শোন শোন, তোর সব এদিকে গোছ গাছ হয়ে গেছে তো? আমরা কিন্তু গাড়িকে বুক করে দিয়েছি, এক্ষুনি কিন্তু গাড়ি চলে আসবে। আচ্ছা আপনারা সমস্ত ওষুধগুলো বুঝে নিয়েছেন? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমরা সব কিছু বুঝে নিয়েছি। Very good. আর পিয়ালি, তোমাকে তো আমি শুরুতেই বলে দিলাম তোমাকে কী কী মেনটেন করে চলতে হবে, অবশ্যই এগুলো মেনটেন করে চলবে। আর আপনারা ওকে নিয়ে যেতে পারেন, ওর ডিসচার্জ হয়ে গেছে। আর এক মাস পর কিন্তু বেবিকে নিয়ে আসতে হবে, একটা চেক আপ হয়, আপনারা জানেন সেটা নিশ্চয়ই। তো একটু নিয়ে আসবেন, আমরা জাস্ট বেবিকে একটা বিসিজির ব্যাপার থাকে তো ওটা দেওয়াবো। আর মাকেও নিয়ে আসতে হবে সাথে করে, মানে পিয়ালির কথা বলছি। পিয়ালি তাহলে আমি আসছি, ভালোভাবে থাকবে, তোমার সন্তানের জন্য অনেক অনেক শুভকামনা রইল, ওকে ভালো করে মানুষ করো এটাই প্রার্থনা করব। আসছি, ঠিক আছে, চলো। ও টাম্মি টাম্মি কখন আসবে বুনু? তুমি তো বললে যে মাম্মাম এক্ষুনি চলে আসবে, তুমি ভীষণ মিথ্যা কথা বলছো।
এই রিমি, অনেকক্ষণ তোকে তুই বকছিস, তুই মুখখান থাম দেখি।
কেন থামবো? তুমি তো বললে বুনু এক্ষুনি চলে আসবে, তুমি তো মিথ্যেই বলেছো। বুনু এখন এসছে বলো? কখন কত লেট হয়ে গেল, বুনু এখনো এলো না, বলো না কখন আসবে।
উফ কি জ্বালাতন এই বড় বৌমা, তোমার এই মেয়ের জন্য না আমার একটু তিষ্ঠতে দিচ্ছে না। এমনি চিন্তা হচ্ছে, দু দুটো মেয়ে গেল আনতে, একটা ছেলে গেল না, না বড় খোকা না ছোট খোকা, আমার দুটো ছেলে না অবতার হয়েছে সত্যি বাবা। উফ আর ভালো লাগে না, কি যে করে ভালোই লাগে না, মোবাইলটাও নেই যে ফোন করব।
আমার কাছে ফোন আছে, তুমি করবে আমার ফোন দিয়ে? ওহ তুই চুপ কর দেখি, তোর কাছে তো খেলনা মোবাইল, ওই দিয়ে কি আর ফোন হয় নাকি?
হয়তো, দাঁড়াও নিয়ে আসছি।
এই চুপ করে বস কিন্তু, মা আসলে সব বলবো। দাঁড়া, আমাকে খুব বিরক্ত করেছিস আজকে রিমি।
আরে মা, আমরা চলে এসেছি আপনার ছোট্ট লক্ষ্মীকে নিয়ে, আর কারোকে ফোন করতে হবে না। আর এই রিমি, আমি বাইরে থেকে শুনলাম ঠাম্মিকে খুব বিরক্ত করেছিস। না না মাম্মাম, আমি করিনি, বরঞ্চ তোমার এই শাশুড়ি মাই আমায় বিরক্তি করেছে।
দেখো বৌমা দেখো, দেখেছো কেরম হয়েছে তোমার মেয়ে? যাকে যাকে দাও দেখি, আমার নাতনিকে দাও, ছোট নাতনিকে একটু কোলে নি।
না না মা, এখন কোলে নেবেন কি, এখন তো ওদের আতুর চলছে, ওদের তো এখন এই ঘরটা ছেড়েই দিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ। জানো বড় বৌমা, ছোট বৌমা, আজ আমি খুব খুশি হয়েছি। আমার দু দুটো লক্ষ্মীকে নিয়ে আমি বসে রয়েছি। আমি তো এটাই চেয়েছিলাম, আমার বড় খোকা, ছোট খোকা, বড় বৌমা, ছোট বৌমা, নাতি নাতনি নিয়ে একটা ভরা সংসার। আর এত বছর পর সেটা কমপ্লিট হলো। যাই হোক, আমি খুব খুশি।
না মা, এখনো কিন্তু ভরা সংসার হয়নি।
কেন ভরা সংসার হয়নি কেন?
এই যে আপনার মেয়ে মেঘনা, আপনি তো ঠাম্মি হলেন, এবার দিদুনটা হন।
হ্যাঁ রে মেঘনা, ঠিকই বলেছে বড় বৌমা, এবার কিন্তু দিদুন হবার পালা। ধুর বৌদি ভাই, তোমাদের জন্য আমি বসতেই পারবো না। দেখ ব্যাং, লজ্জা পেয়ে গেছে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, সেই লজ্জা তো পাবেই। যাই হোক মা, আপনি খুশি তো?
আমি ভীষণ খুশি। এই যে আমার বড় নাতনি রিমি আর ছোট নাতনির নাম একটা রাখতে হবে, এখন তো দেরি আছে, নামটা আমরা ঠিক করে নেব। যাই হোক, আচ্ছা শোনো বড় বৌমা আর ছোট বৌমা, তোমায় বলি বিশেষ করে।
হ্যাঁ মা বলুন।
ছোট খোকাকে বলবে, ছোট খোকা তোমার শ্বশুর এক ঘরে ঘুমাবে, আর যে কটা দিন তোমার আতুর না কাটছে সে কটা দিন একটু কষ্ট করে শাশুড়ির সাথে শুয়ে পড়ো।
আরে মা, কোনো ব্যাপার না, আপনি বললে আমি সবসময় আপনার সাথেই ঘুমোতে পারি।
না না, এতটাও খারাপ শাশুড়ি আমি নই, কি বলো বড় বৌমা? আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তারপর আবার দুর্গাপূজা চলে এলো, দুর্গাপূজা হবে তো আমাদের বাড়িতে, তোমাদের কিন্তু সকলের নিমন্ত্রণ রইলো। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্যামেরা বন্ধ করার আগে আমার ছোট নাতনির একটা সুন্দর দেখে নাম তোমরা সিলেক্ট করো তো, যার নাম ভালো লাগবে তার নাম এবং যে নামটা দিয়েছে তার নাম সমেত আমি কমেন্টে কিন্তু নেব, ঠিক আছে? তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি পূজা।